হ্যালো বন্ধুরা, welcome to new video. আজকে চলে এসেছি আমি কিন্তু পেট্রোল পাম্পে। আর তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি আমি গাড়ির কাজ হচ্ছিল, তো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন সত্যদাকে নিয়ে এসেছি একটু উপরে যে এক্সট্রা যে হুকগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, হুকগুলোকে রং করার জন্যে। তো এখানে সত্যি কথা বলতে রঙের খুব ডিস্টার্ব হচ্ছিলো, রংটা ঠিক পাওয়া যাচ্ছিল না। তো যার ফলে কি হলো, উনি বহুদিন ধরে কিন্তু রঙের মিস্ত্রি। তো সত্যদা বলল ঠিক আছে, কি রং টং আছে বলো, তারপর আমি দেখছি কত দূর কী করা যায়। তো আমরা গিয়েছিলাম কিন্তু কুলপিতে। তো কুলপিতে গিয়ে মোটামুটি রংটা তিন চার রকম মোটামুটি রং একটা মিক্সড করে মোটামুটি এটা করতে হয়েছে। আচ্ছা সত্যদা, রংটা কীভাবে মেলালে?
হ্যাঁ, রংটা ওই গোল্ডেন ব্রাউন কিনে ব্ল্যাক হোয়াইট দিয়ে গাড়ির কালারটা বানালাম।
আচ্ছা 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 আচ্ছা। তো তিনখানা রং হচ্ছে, ওগুলো মিক্সড করে, মানে ওনারা জানে আর কি, বহুত দিন ধরে তো রঙের কাজ করে, তো সেইভাবে একটা রঙের কম্বিনেশান করে মোটামুটি। তো এখন মোটামুটি গাড়ির সঙ্গে মোটামুটি বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর উপরের যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু এখন রং করা হয়নি। রং যদি লাস্টে এক্সট্রা হয় তো তখন এই দেখতে পাচ্ছ এইদিকে এই কিছুটা করা হয়েছে উপরে, উপরের অ্যাঙ্গেলগুলো তো লাস্ট করা হবে। আর রংটা কিভাবে তৈরি হয়েছে আমি তোমাদেরকে একটু দেখাই। আর এখানে দেখতে পাচ্ছ তিন রকম কিন্তু রং আছে, একটা হোয়াইট আছে, এটা এই ধারে ব্ল্যাক আছে, আর এই ধারে হচ্ছে এই গাড়ির কালার রংটা আছে এটা। তো এইগুলো মিক্সড করে মোটামুটি একটা ইয়ে মতো করে দেখতে পাচ্ছ এই রংটা এসছে। তো এখন মোটামুটি রং হচ্ছে দেখতে পাচ্ছ, এদিকের কিন্তু হুকগুলো মোটামুটি রং হয়ে গেছে, আর ওদিকে কিন্তু সত্যদা রং করছে এখন। তো আজকের সন্ধ্যাবেলা গাড়ি টিপে ছাড়ার কথা আছে, দেখা যাক পরবর্তী ভিডিওতে তোমাদের আমি বলবো টিপে প্রথম টিপে কি মানে বাতচিত হলো আর কি। বাতচিত বলতে যেটা লাভ থাকে আর কি পুরো খরচ করার পরে। তো রং মোটামুটি এই ধারটা কমপ্লিট হয়ে গেছে, শুধু উপরের এই অ্যাঙ্গেলগুলো, যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে, এগুলো হচ্ছে পরে লাস্ট করা হবে, এই আগে ইয়েগুলো করার পরে। এই সত্যদা এখানে কিন্তু এই ইয়ে দুটো বাদ গেল, হুক দুটো দেখো, আর এখানে এই দুটো হুক বাদ গিয়েছে, এই দুটো লাস্ট করে দেওয়া হবে। আর আর দুটো মোটামুটি এদিকে হুক বাকি আছে, সত্যদা রং করছে। আর আজকে সন্ধ্যাবেলা আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, মোটামুটি গাড়ি কিভাবে কত কি তেল গেল কি গেল এগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। রং মোটামুটি হয়ে এসছে, আর এদিকে কিন্তু কয়েকটা হুক আছে। আর সামনে কিন্তু বন্ধুরা এখন কিছুই করা হয়নি, দেখতে পাচ্ছ সামনে কিন্তু এখন কিছু করা হয়নি এখন। তো এগুলো কিন্তু এই যেমন এই দেখতে পাচ্ছ এই যে হেডলাইটের যে যে জালটা তৈরি করা হয়েছে, এগুলো এগুলো একটু রং টং কী করবে টরবে এখন মিস্ত্রি বলবে এটা। তো আপাতত টিপে ছাড়া হবে আজকের। এদিকেও হেডলাইটটা সেম, সামনের এইটা যেমন নতুন তৈরি করা হয়েছে, এই দাঁড়িয়ে কাঁচে জল টল দেওয়া। আর এদিকে দুটো দু সাইডে দুটো হচ্ছে সিঁড়ি মতো করে দেওয়া হয়েছে উপরে, দেখতে পাচ্ছ।
আর রংটা করছে এখন আপাতত এক সাইডটা হয়ে গেছে, তো অন্য সাইডে যখন হয়ে যাবে কমপ্লিট তারপর আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ নিচের কিন্তু হুকগুলো রং করে নেওয়ার পরে এবারে কিন্তু উপরে নীল রং করে দিয়েছে, দেখতে পাচ্ছ। ফাইনালি মোটামুটি রং কিন্তু কমপ্লিট। আর এদিকে ব্যাটারি বক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাদা করা হয়েছে ব্যাটারি বক্সটা। আর এদিকে কিন্তু সমস্ত মোটামুটি রং কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মোটামুটি উপরে নিচেরগুলো মোটামুটি ওই যে এগুলো আছে ওই কালারগুলো কমপ্লিট হয়ে গিয়ে এখন এই ভাত খাওয়ার পরে সত্যদা কিন্তু উপরে নীল রংটা কমপ্লিট করে দিল।
ও মালে মাল গড়িয়ে ও মালে গড়ে যাবে
আর এদিকে দেখতে পাচ্ছ অ্যাঙ্গেলটাও নীল করে দিয়েছে। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রংটা। আর সামনে মনে হয় একটু কিছু বাকি আছে, দেখবে এবারে, দেখা যাক। গাড়িটা কিন্তু পুরোটা দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে গাড়ি, রং টং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলা কিন্তু টিপে বেরোবে। আর এখন কিন্তু ভিতরের অ্যাঙ্গেলগুলো করছে, দেখতে পাচ্ছ। এই উপরটা একটু মেরে দিলে না, উপরটা মেরে দাও অ্যাঙ্গেলের উপরটা। সত্যদা মোটামুটি রং কিন্তু মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, আর হয়তো কিছুক্ষণ সময় লাগবে। তো খুব সুন্দর লাগছে কিন্তু। আর বন্ধুরা ভিতরটা তোমাদের দেখিয়ে দিই, ভিতরটা ঠিক এরকমই। তো এটা কিন্তু খুব লং গাড়ি, এর ডালাটা মোটামুটি কম বেশি বত্রিশ ফুট ছয় ইঞ্চির মতো আছে, মানে সাড়ে বত্রিশ ফুট। আর এই কটা কিন্তু রং করলে মোটামুটি গাড়ি রং কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগছে তোমরা গাড়িটা কমেন্টে জানাবে। সত্যদা এই কটা করলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ কটা করলে হয়ে যাবে।
জোরে বলো। ও আচ্ছা আচ্ছা, সত্যদা এই কটা করে দেবে, দিলে মোটামুটি হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে কিন্তু রঙগুলো করছে, দেখতে পাচ্ছ। আর এই অ্যাঙ্গেলগুলো মোটামুটি হয়ে গেছে, উপরে যেগুলো তোমাদের বলছিলাম তো এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এই ভিতরের অ্যাঙ্গেলগুলো, টানা অ্যাঙ্গেলগুলো এগুলো করছে। তো এরপরে সামনে একটু বাকি আছে, ওইটা সত্যদাকে দেখিয়ে দেবো। ওইটুকু করলে মোটামুটি গাড়ির রং কমপ্লিট। তারপরে কয়েকটা টিপ করার পরে নাম টামগুলো লেখা হবে। আর গাড়িতে ওঠার জন্য কিন্তু এখানে একটা ছোট্ট সিঁড়ি করা হয়েছে, দেখতে পাচ্ছ। বেশ সিঁড়িটা এটা ছ সাত ফুটের মতো লম্বা হবে। আর গাড়ি কিন্তু ভিতরে ভিতরটা দেখতে পাচ্ছ সব পাতা টাতা পড়ে ভর্তি হয়ে আছে। এগুলো কিন্তু টিপে যাওয়ার সময় সব ঝাড় দিয়ে বাইরে বের করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ ওদিকে একটা বালতি নিয়ে আসা হয়েছে। আর গাড়ির সামনের যে ওটা যে এটা পড়ে আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওই সামনের সিটের নিচে ছিল ওখানে, তো ওটা সিটটা কেটে করা হয়েছে, তারপরে বের করে দেওয়া হয়েছে। আর এই এইটাও হয়ে গেল এই অ্যাঙ্গেলটা। এখন সত্যদা কিন্তু পরের অ্যাঙ্গেলটা ধরেছে।
আর সামনে কিছু একটু বাকি আছে, ওইটুকু দেখিয়ে দেবো, দিলে মোটামুটি আজকের মতো রং কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গাড়ির রং মোটামুটি কমপ্লিট হয়ে গেল। সত্যদা এই সামনটা কিন্তু করে দিয়েছে। তো সত্যদা এটা কি করলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দেখতে পাচ্ছ ফাইনালি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নিচটা মনে হয় একটু বাকি আছে, দেখো তো ওই ওই নিচে ওইটা দেখা যাচ্ছে ওই, হ্যাঁ তো ওইটুকু একটু বাকি আছে। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রংটা, রোদ্দুরটাও বেশ ভালো আছে, কমপ্লিট হয়ে গেল রং। এদিকে আছে কি দেখো একটু বাকি নিচে? না এদিকে বোধহয় নেই আর। তো পুরো কমপ্লিট করে দিয়েছে। আর পাঁচটার মধ্যে নাম্বার প্লেট চলে আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে নাম্বার প্লেটের জায়গা, এখানে নাম্বার প্লেট লাগানো হবে সামনে। পাঁচটার মধ্যে নাম্বার নাম্বার প্লেট চলে আসবে, তারপর গাড়ি নাম্বার প্লেট লেগে যাবে। তো আটটার দিকে গাড়ি ছাড়া হবে। আর পরবর্তী ভিডিওতে আমি তেল টেল ভরা কত কী ব্যাপার সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো রং কমপ্লিট হয়ে গেছে, সত্যদা এখন এগুলোকে সব গুঁড়িয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ পুরো গাড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুরো গাড়ি কিন্তু কমপ্লিট। আর ভিতরটা ঠিক এরকমই, ভিতরের সিটটা কিন্তু এখন হয়নি, একটু বাকি আছে ভিতরের সিটটা, হেল্পারের মানে যে জায়গায় শোবে টোবে রাত্রেবেলা, তো এটা পরে করা হবে।